বাট আজকের দিনটাই বেস্ট।
সেরা ভাই, আজকের দিনটা এক কথায় অসাধারণ কাটছে,
মনে থাকবে ভাই, মনে থাকার মতো একটা দিন।
এই স্মৃতিময় দিনটা সত্যি মনে থাকবে আমাদের।
চলুন এই সুন্দর স্মৃতিময় দিনের গল্পটা আমরা একসাথে শুরু করি। মাত্র ৭৫ টাকায় বিআরটিসি বাসের একটি টিকিট হাতে নিয়েই বসে পড়লাম দোতলা বাসের দুই তলায় একদম সামনের সিটটাই। দোতলায় বসার একটাই উদ্দেশ্য ছিল রাস্তার রিয়েল ভিউ দেখার। সকাল সকাল রওনা দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে পারি। সকাল ৯টা ১০ মিনিটে বিআরটিসি প্রথম বাস যাত্রা শুরু হয় সাদা পাথরের উদ্দেশ্যে। কথা অনুযায়ী সময় মতো বাসটি ছেড়ে দিল। শহরটা ছেড়ে যখন চা বাগানের ভিতরে বাসটি ঢুকলো তখন আমার মনে হচ্ছিল যেন আমি এক মুহূর্তের জন্য প্রকৃতির কোলে ঘুমিয়ে পড়েছি। একদম সামনের সিটে বসার কারণে এবং উইন্ডো খোলা থাকার কারণে প্রচুর পরিমাণে বাতাস আসতেছিল। তীব্র বাতাসকে ইগনোর করে শহরের ব্যস্ততা ঝেড়ে ফেলে আমি শহরের বাহিরের যেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সেই দৃশ্য দু চোখ ভরে উপভোগ করতেছিলাম। আর এই বাস যাত্রাটাও যে আহামরি লম্বা কোনো সময়ের তাও নয়, অল্প কিছু সময়েই চলে আসলাম ভোলাগঞ্জ ঘাটে।
বিআরটিসি বাস থেকে নামলাম। বিআরটিসি বাসে জনপ্রতি ৭৫ টাকা করে রাখলো। সরকারি বাস হওয়ায় ভাড়াটা একটু কম রাখলো। এখন যাচ্ছি গুদারাঘাট। এখান থেকে আমি আরো ৭ জন ম্যানেজ করে টোটাল ৮ জনের সাথে একটি গ্রুপ বানিয়ে তারপর সাদা পাথরে যেতে হবে। এটা হচ্ছে ভোলাগঞ্জ যে খেয়াঘাট, এখানে আছে। এখান থেকে ৮ জনের যে এই গ্রুপ বানায় নিতে হইব। অলরেডি ৬ জন হয়ে গেছে আর ২ জন শর্ট, ২ জন মানুষ খুঁজতেছি।
মাত্র কয়েক মিনিটেই বানিয়ে ফেলি ৮ জনের একটা গ্রুপ। গ্রুপ নিয়ে বসে পড়ি নৌকাতে। নৌকা ভ্রমণটা ছিল সত্যি অসাধারণ। নৌকা দিয়ে সাদা পাথরের জিরো পয়েন্টে যেতে বেশি একটা সময় লাগে না, মাত্র ১ কিলোমিটার রাস্তা হওয়ায় প্রায় ১০ মিনিটেই চলে যাই একদম জিরো পয়েন্টে। ভারতের মেঘালয় দেখতে দেখতে এবং সেইখান থেকে ঝিরি হয়ে যে পানি নেমে আসে, সেই পানিতে হাত বোলাতে বোলাতে যে শান্তিটা পেলাম সেটা হয়তো পদ্মা, মেঘনা, যমুনার পানি ছুঁয়ে পাওয়া নাও যেতে পারে। আমি চাই এরকম নৌকা ভ্রমণ আমার জীবনে বারবার আসুক, তবে সেই জলপথটা যেন হয় ভিন্ন। জলপথের গল্প করতে করতেই আজকের নৌকা ভ্রমণ শেষ হয়ে গেল।
ওই যে দেখেন সামনে কত সুন্দর সুন্দর ঘোড়া, এখানে আপনারা আসলে ঘোড়া রাইড করতে পারবেন। নৌকা থেকে নেমে তারপর ঘোড়া দিয়ে একদম যে সাদা পাথর মেইন জিরো পয়েন্ট সেখানে যেতে পারবেন, এমনকি এখানেও ঘুরতে পারবেন।
নৌকা থেকে নামার পর জিরো পয়েন্টে যাবার পথে হাঁটতে হাঁটতে বেশ কয়েকটা দোকান দেখতে পেলাম। সেই দোকানগুলো অবশ্য যাওয়ার পথে ভিজিট করব।
এখানে ইন্ডিয়ান অরিজিনাল যে প্রোডাক্ট এগুলো পাওয়া যায়। সাদা পাথর জিরো পয়েন্টে চলে আসছি।
বাংলার এই সুন্দর রূপ দেখেই হয়তো কবি মহাদেব সাহা তাকেই বলি প্রকৃতি কবিতাটিতে লিখেছিলেন, ব্যথিত আমি পাহাড়ের কাছে করুণা চাইতে যাই, হয়তো তাদেরও ভিতরে কোথাও এই মানুষের মতো একটা মন আছে, সেই মনটাই প্রকৃতি। না হলে এই সবুজ ঘাসে কেন জাজিমের মতো মনে হবে, এই মেঘ মনে হবে মখমলের মতো। পাখির ভিতর যা পাখিত্ব, নদীর ভিতর তা শুদ্ধতা, এর একটা পরিচ্ছন্ন রূপ আছে, তাকেই বলি প্রকৃতি। আমি যতবারই প্রকৃতি নিয়ে কিছু পড়ি ততবারই ইচ্ছে করে প্রকৃতির কাছে ছুটে যেতে, তাই তো প্রায় সময় বেরিয়ে যাই এদিকে নয়তো ওদিকে। যেমন আজকে চলে আসলাম সাদা পাথরে। ওই যে দেখতে পাচ্ছেন মেঘালয়ের ওই দিক থেকেই এই ঝিরি বেয়ে পানিটা আসতেছে এইদিকে।
জামা কাপড় মোটামুটি চেঞ্জ করা শেষ, ওই পারে যাব। পানির যে প্রচুর স্রোত, যার কারণে ওই দিকে যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু যাইতে পারি নাই। এখন এইদিকে যাওয়ার চেষ্টা করব। দেখি এইদিকে পাথরগুলো একটু ভেসে আছে, এগুলোতে পাড়া দিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করব। পাথরগুলো খুব পিছলা, যেরকম ভাবতেছেন এরকম না। এইটা পার হওয়াটা খুবই রিস্কি, পানির স্রোত অনেক বেশি, বলে বোঝাতে পারবো না। তাও আবার জুতা নিয়ে দেখেন পানির স্রোত কি পরিমাণের, দাঁড়িয়ে থাকাটাই খুব কষ্ট। চেষ্টা করছি বাট পার হতে পারতেছি না। এই পাথরের উপর দাঁড়িয়ে থাকাটাই যেন একটা সংগ্রাম। কেননা জুতা পরে যদি পার হই তাহলে জুতার কারণে পানি ধরে রাখে, যার কারণে পার হওয়া যায় না। এবং খালি পায়ে তো প্রায় অসম্ভব, পাথর এত পিছলা কি বলবো, পা রাখাই যাইতেছে না।
বুঝতে পারতেছেন ভিডিও দেখে পানির স্রোত ঠিক কতটা বেশি। এই পারে মানুষ বেশি হওয়ায় আমি ওই পারে যেতে চাইছিলাম যাতে একটু নিরিবিলি পরিবেশ পাই। অনেক চেষ্টার পর ইমন ভাইয়ের সাহায্য নিয়ে এটা পার হয়ে এই পারে আসি। চলেন, অনেক ট্রাভেলার ভিডিও তো দেখছেন, আজকে একটা অদ্ভুত শব্দ শোনাই যেটা আপনি হয়তোবা অন্য কোনো ভিডিওতে শোনেননি। চলুন জাস্ট 18 সেকেন্ড ফিল করেন শব্দটা, পাথরের আর যে পানির শব্দ, সেই শব্দটা অনুভব করেন।
উনি তো খালি পায়ে গেছে এই জন্য।
পাথর আর পানির সংঘর্ষে যে সুন্দর প্রাকৃতিক শব্দ হয় সেই শব্দটা অনুভব করেন। আমি চাই আমার মতো সবাই যাতে পাথর ও পানির এবং প্রকৃতির সেই শব্দটা অনুভব করতে পারে।
এই যে এইখান থেকে সাদা পাথরের যে টুরিস্টরা আছে তাদের সবাইকে দেখা যায়। দেখেন এদিকে সবাইকে দেখা যায়, প্রচুর টুরিস্ট ওই পাশে, ঝিরির ওই পাশটাতে। আর এই পাশে আমরা কয়েকজন মাত্র, তাছাড়া বেশি মানুষ নাই। এইদিকে একটা মসজিদ আছে, মসজিদে বেশ কয়েকজন আসছে জোহরের নামাজের জন্য। তাছাড়া এখানে কোনো মানুষই নেই এই পারে। দেখেন এই যে পিছনে দেখতে পাচ্ছেন সাদা পাথরের যে জিরো পয়েন্টের দৃশ্য, সেই দৃশ্যটা কত সুন্দর।
এখানে এসে মনে হচ্ছে যে পুরো মরুভূমিতে চলে আসছি, মানে কোনো গাছ নেই। তার মধ্যে এখানে ওই পার থেকে এই পারে আসার পর এরকম একটা সুন্দর গাছ পেলাম। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি ডুঙ্গা গাছ। এই যে দেখেন ডুঙ্গা ফল আছে এটাতে, কাঁচা ফল এটা, এগুলো নাকি শুনছি পাকলে খাওয়া যায়। এই গাছে বসেছিলাম এতক্ষণ, এখন ওই পারে চলে যাব এবং গাটা একটু ভিজাবো আর সেই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আসার যে প্রসেসিংটা এটা একটু আপনাদেরকে বলে দিই, তাহলে আপনারা আসতে খুব সুবিধা হবে। তাছাড়াও এখানে আসাটা খুব ইজি। আপনারা সিলেট আসবেন, যে কোনো জায়গা থেকে সিলেট আম্বরখানা চলে আসবেন। সিলেট আম্বরখানা এসে এয়ারপোর্ট রুটের দিকে 2 মিনিট হাঁটবেন, হাঁটার পর দেখবেন যে সিলেটের যে বিআরটিসি বাস, এগুলোর কাউন্টার আছে, ছোট করে তারা বসে থাকে চেয়ার টেবিল নিয়ে এবং একটা ছাতা নিয়ে। এইখান থেকে জনপ্রতি মাত্র 75 টাকায় আপনারা একদম ভোলাগঞ্জ বাজার পর্যন্ত এবং এমনকি ঘাট পর্যন্ত আসতে পারবেন এই বাস দিয়ে। এখানে এসে নামার পর আপনাদেরকে নৌকা নিতে হবে। নৌকা ভাড়া জনপ্রতি 100 টাকা। তারা 8 জন করে নৌকা ছাড়ে। তো আপনি 8 জনের একটা গ্রুপের সাথে, 7 জনের একটা গ্রুপের সাথে, টোটাল 8 জন মিলে আপনারা ঠিক এরকম এখানে যেই সাদা পাথর 0 পয়েন্ট, এখানে এনে তারা নামিয়ে দিবে। এখানে আপনি একটু হাঁটলেই একদম 0 পয়েন্টে চলে আসতে পারবেন। এ হচ্ছে আপনারা আসার যে প্রসেসিং। এখানে কিন্তু এরকম লকারের ব্যবস্থা আছে, যারা ব্যাগ ফোন নিয়ে আসবেন, পানিতে নামবেন, আপনারা লকারে এগুলো রেখে নামতে পারবেন। লকার আছে, খাবার অনেক কিছু আছে, একটু দাম বেশি, লকারে রাখলে হয়তো বা 50-100 টাকা লাগে। আমাদের কাছ থেকে 100 টাকা করে চাইছে, বার্গেনিং করে 50 টাকায় নামানো যায়। এই পানিতে গা ভেজানোর যে প্রশান্তি, ব্যাপারটা সত্যি আলাদা। এই ভিউয়ার্স, জীবন অনেক সুন্দর, বাট পানি খুব ঠান্ডা। ও মাই গড, আমার শার্টের ভিতর দিয়ে পানি ঢুকতে। হে ভিউয়ার্স, জীবন অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন আর আমার মতো সবুজের সাথে মিশে যেতে পারেন। ওই যে বাইরে পাথর হস্তান্তর করতেছে, স্থানান্তর করতেছে, হস্তান্তর না। ও মাই গড, এবার ডুব দিমু ফাইনালি।
জীবন অনেক সুন্দর, যদি এমন পরিস্থিতিতে পড়েন তাহলে বেশি সুন্দর হবেন, জীবন বরবাদ হয়ে যাবে। ভাই তো ডরাই গেছে ভাই, আমার ভাবছে আমি মার গিয়া।
কারণ আমরা তিনজন একসাথে একটা ভিডিও নিই।
একটা অদ্ভুত ইনফরমেশন দেই, র্যান্ডমদের সাথে ট্যুরে আনন্দ করার যে মজাটা সত্যি এটা অন্যরকম, একদম আলাদা। এই যে ইমন ভাই, উনি এই সাদা পাথর থেকে আমাদের সাথে পরিচয় হয়, ওনার সাথে তারপর সিলেটে আমার আজ 3 দিন, তারপর সাদা পাথর থেকে ট্যুর দেওয়ার পর 3 দিন আমি ওনার সাথে ট্যুর দিছি। লাকাতরা চা বাগান, স্টেডিয়াম অ্যান্ড সিলেটের এয়ারপোর্ট রুট, তারপরে মালনীছড়া চা বাগান, অনেক মানে প্রচুর ট্যুর দিছি ওনার সাথে এই সপ্তাহে প্রচুর। মানে এত আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। ওনার বাসা কিন্তু ওই পারে এই স্টেশনের দিকে, আর আমি থাকি টিলাগড়ে, অনেকটাই দূরে। বাট আমরা অনেক ঘুরছি সিলেটে, অনেক, যা বলার বাহিরে।
জীবন অনেক সুন্দর। জাফলং এ থাকলে এইভাবে ব্যাকগ্রাউন্ডে ডাউকি শহর দেখা যায় তো, বাট এখানে তো আমরা
কিন্তু জাফলংয়ের পানি তো ক্লিন না।
না না, জাফলং এর পানি আর একটু
নোংরা, পানির স্রোত এখন বাড়ছে।
হ্যাঁ, আগের থেকে স্রোতটা বাড়ছে, বাট আমরা টেকনিক ভুলে গেছি কিভাবে থাকতে হবে।
স্রোত আস্তে আস্তে বাড়তে আছে। তারপরে বড় পাথরের পা আটকালে এমনিতে ইজিলি।
পাথরে পা আটকাই নিয়ে থাকা যায়। হ্যাঁ হ্যাঁ, আজকের আমার ভ্রমণ সঙ্গী ভাই ইমন ভাই না? হ্যাঁ ইমন ভাই আজকে আমার ট্রাভেলিং এর সঙ্গী। এখানে আসা, নৌকা থেকে শেয়ারিং শুরু করে সবকিছুতেই আজকে এখানে আমার সাথে ইমন ভাই ছিল। ওই পারে গেলাম দুইজন একসাথে, তারপরে এদিকে আসলাম। এখন আমরা চলে যাব, রাস একদম শেষে ঘুরতে চলে আসলাম গা ভেজানোর জন্য। ভাইয়ের অনুভূতিটা একটু বলেন।
আমি প্রথমে যখন আসছিলাম তো আমি তো ভাবছিলাম না যে আজকের দিনটা আপনাদের সাথে বা এরকম এনজয় করতে পারবো, বাট আজকের দিনটাই বেস্ট, সেরা ভাই,
সেরা ভাই, আজকের দিনটা এক কথায় অসাধারণ কাটছে।
মনে থাকবে ভাই, মনে থাকার মতো একটা দিন।
এই স্মৃতিময় দিনটা সত্যি মনে থাকবে আমাদের। আর তাছাড়াও আমাদের সাথে যে নৌকার একজন ভাই আছে, ভাই নাম কি? ভাই নাম আকাশ। ওনার সাথে যেই স্মৃতিগুলো রয়ে গেছে সেগুলো সত্যি অনেক দামি আর খুব ভালো স্মৃতি তৈরি করলাম। আমার স্পোর্টস থেকে কিনা জুতার টাকা আজকে উসুল হয়ে গেল 700 টাকা। আর এই ছাড়াও এই জুতা নিয়ে আমি অনেক জায়গায় ট্রাভেল করছি, জুতার উপর দিয়ে চরম লেভেলের বাস গেছে। তিনটা সাবান নিচ্ছে।
এখানে ইন্ডিয়ান অরিজিনাল যে প্রোডাক্ট এগুলো পাওয়া যায়। বাহিরে যেগুলো আছে না, এগুলো থেকে এগুলো মানে ই করা যায়, মানে খাঁটি ইন্ডিয়ান যেটা, এটা প্রুফ দেওয়া যায় আর কি। কারণ এদিকে সরাসরি ইন্ডিয়ান এগুলোর নামে, তার কারণে এখান থেকে অরিজিনাল যে ইন্ডিয়ান প্রোডাক্ট সেগুলো পাওয়া যায়।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজ থেকে ফলো করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ।